ফুলশয্যার রাতে এবার নিপুণকে মারার হুমকি দিতে থাকে রাজদেব। বিদ্যাকে ফাঁসাতে চাইলে পাশে দাঁড়ায় রিত। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো বিদ্যা ব্যানার্জি রাজদেবকে বলছে, আপনি ভুল জায়গায় ভুল লোকেশনে ঝামেলা বাঁধিয়ে দিয়েছেন, আমার পুরো জীবনটাই শিক্ষায় নিয়ে যেত, বুঝতে পেরেছেন? রীতের মা তখন এসে বলে রাজদেবকে, তুমি আমার ছেলের জীবন আর ছেলের বউর জীবনে তুমি গেমস খেলেছ? রিত বলে, মা তুমি থামো, এসব কথা এখন রাখো। আচ্ছা বাবা, তুমি আর কেশব ব্যানার্জি মিলে শুধু এটা গেমস খেলেছ? তখন রাগান্বিত হয়ে যায় রাজদীপ চ্যাটার্জি, বলছে, হ্যাঁ গেমস খেলেছি, তুমি কি ভেবেছ তুমি এই মেয়েটাকে নিয়ে সংসার করবে? কিছুতেই হতে পারে না, কারণ এটা একান্ত নাটক ছিল। তুমি একটা মেয়েকে মণ্ডপের সামনে সিঁদুর পরে নিয়ে আসবে আর এটা আমরা সবাই মেনে নিব? একটা সিঁদুরের কৌটার কত টাকা দাম? এই বিয়ে আমি কখনোই মানি না, কিছুতেই মানি না। যা শুনে সবাই তো অবাক হয়ে যায়। রীতের মা বিস্ময়ে তাকিয়ে আছে। তারপর বলতে থাকে, এসব তুমি কি বলছো? নিজের ছেলে জীবন নিয়ে খেলতে তোমার লজ্জা করে না? রাজদীপ তখন ঠান্ডা গলায় উত্তর দেয়, হ্যাঁ খেলছি, অবশ্যই খেলছি, কিন্তু তুমি চুপ করো, এসবের মধ্যে একদম কথা বলবে না। রাজদীপ তখন সবাইকে নির্দেশ দেয়, সবাই মিলে বিদ্যার বিরুদ্ধে সাক্ষ্য দিন। কিন্তু তখন প্রফেসর SM দৃঢ়কণ্ঠে বলে ওঠে, আমি মিথ্যা সাক্ষী দিব না। উনি কোনো স্টুডেন্টকে মারেনি, একজন গুন্ডাকে ভুলবশত আঘাত করেছেন, সেটাও সেলফ ডিফেন্স, ইচ্ছে করে মারেনি। এ কথায় বিদ্যার চোখে জল এসে যায়, কিন্তু সেই জল আনন্দের। অন্যায়ের মাঝেও কেউ একজন সত্যের পাশে দাঁড়িয়েছে। বড়বাবুর সামনে এগিয়ে এসে বলে, প্রফেসর যা বললেন সেটাই সত্যি, আর আপনারা যা বলছেন সবটাই মিথ্যা। রিত তখন আর নিজেকে সামলে রাখতে পারে না, বলে, ছি ডেট, নিজের স্বার্থের জন্য তুমি এতটা নিচে নামবে ভাবিনি। যদি এতই আপত্তি ছিল তবে আমার জীবন নিয়ে খেললে কেন? রাজদীপ তখন রেগে যায়, বলছে, বাড়াবাড়ি করছো রিত, আমি তোমার বাবা, জনসম্মুখে সম্মান করে কথা বলো। তখন বিদ্যা এগিয়ে এসে শান্ত গলায় বলে, আপনি কেমন বাবা, যার বিরুদ্ধে নিজের সন্তানই আঙ্গুল তোলে? যদি আপনি সত্যি ভালো পিতা হতেন আজকেও প্রশ্ন তুলত না। বিদ্যাকে মুক্ত করার জন্য সই প্রয়োজন, কিন্তু কেউ এগিয়ে আসছে না। এদিকে বিদ্যাকে মুক্ত করার জন্য সই প্রয়োজন, কিন্তু কেউ এগিয়ে আসছে না। ঠিক তখনই প্রফেসর SM বলে, আমি সই দিব, আমি বিবির হয়ে সই দিব। বিদ্যা তখন কৃতজ্ঞতা গলায় বলে, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো স্যার। কিন্তু সই করার ঠিক মুহূর্তে রাজদীপ ঝাঁপিয়ে পড়ে প্রফেসরের হাত চেপে ধরে বলছে, আপনি সই করবেন না। সঙ্গে সঙ্গে বিদ্যা প্রতিবাদ করে উঠে, এটা বড় অপরাধ, আপনি একজন মহিলার হাত জোর করে ধরে রাখতে পারেন না, উনি নিজের ইচ্ছায় সই করেছেন, এটা ক্রিমিনাল অফেন্স। রীতির মা ছুটে এসে বলে, আমার বৌমার সঙ্গে একদম বাজে ব্যবহার করবে না, উনি আমার ছেলের বউ। রাজদীপ তখন তাচ্ছিল্য করে বলে, কিসের বৌমা, 2 টাকার সিঁদুর আমি মানি না। বড়বাবু তখন কড়া গলায় বলে, আপনার খুব অহংকার তাই না? এত টাকা থাকার পরও লোভ সামলাতে পারছেন না। রাজদীপ তখন বলে, এইভাবে কথা বলবেন না, আমি কি করতে পারি আপনার কোনো ধারণা নেই।
বড়বাবু তখন শান্তভাবে জবাব দেয়, এখানে আপনার গলাবাজি না চলবে না, যা করার আছে করে দেখান। রাজদীপ তখন রাগান্বিত হয়ে বের হয়ে যায় এখান থেকে। এদিকে রীতের মা বিদ্যাকে তখন মুক্ত করে বাড়িতে নিয়ে আসে। স্নেহ ভরে তাকে ফুলসজ্জা সাজে সাজিয়ে দেয়। লাল বেনারসি, কপালে সিঁদুর, হাতে শাখা পলা। বিদ্যা যেন সত্যি মা লক্ষ্মীর মতোই লাগছে। রীতের মা মমতা চোখে বলে, আজ তোমাকে লক্ষ্মীর মতোই লাগছে মা। অন্যায়, অপমান, অপবাদ সব কিছুর মাঝে সত্যের ভালোবাসায় জয় হয়। একটা খেলা বলে যাকে অস্বীকার করা হয়েছিল সেই সম্পর্কে প্রমাণ করে দিল ভালোবাসা কখনোই মিথ্যে নয়। ঠিক তখন এখানে সে রূপ হাজির হয়, হাতে রূপের গ্লাস এবং গরম দুধ। রীতের মা অবাক হয়ে বলে, রূপ তুমি এসব কি করছো? এগুলো তো মহিলাদের কাজ। রূপ হেসে উত্তর দেয়, আরে আজ তো বিশেষ দিন, সবাই মিলে থাকলে আরো মজা হবে, সৃঞ্জয়ী থাকলে তো একেবারে জমে যেত। রীতের মা দীর্ঘশ্বাস ফেলে বলে, হ্যাঁ রে, সকালে থাকলেই ভালো হতো। রূপ একটু আক্ষেপ সুরে বলে, আনতে চেয়েছিলাম কিন্তু সৃঞ্জয় কিছুতে রাজি হলো না, তাই আর পারলাম না। রীতের মা তখন রীতকে ডেকে আনে, বলছে, আয় বাবা। রীত তখন চলে আসে ঘরে। তার চোখ আটকে যায় বিদ্যার উপর, সে যেন বিদ্যার দিকে কিছুতে চোখ ফেরাতে পারছে না। রীতের মা তখন মুচকি এসে বলে ওঠে, ছেলে দেখি নজরই ফেরাতে পারছে না, হয়েছে, অনেক হয়েছে, আর দেখতে হবে না। রীত তখন একটু লজ্জা পেয়ে বলে, হ্যাঁ মা, অনেক দেখেছি, আর দেখবো না। রূপ তখন হেসে বলে, বৌদি আমাদের কাজ শেষ, আমরা না হয় যাই, ওরা নিজেদের মতো সময় কাটাক। সবাই বেরিয়ে যাওয়ার আগে রীতের মা বিদ্যার কাছে এসে ধীরে ধীরে বলে, শোনো মা, আজ তোমাদের ফুলশয্যা, রাগ অভিমান থাকলে আজকের রাতেই সব মিটিয়ে নিও। এই দিনটা প্রত্যেক মেয়ের জীবনে একবারই আসে। এই দিনটা নিয়ে না অনেক স্বপ্ন থাকে। আমি শাশুড়ি হয়ে বলছি, কখনো আমার ছেলেটা থেকে দূরে যেও না। যদি কোনো বিপদ আসে ওর হাতটা শক্ত করে ধরে থেকো, কখনো হাত ছেড়ো না। একটু থেমে আরও বলতে থাকে, জানো আমার ছেলে বলে তুমি নাকি ওর গল্পের নায়িকা, আমি চাই তুমি যেন সারা জীবনই ওর গল্পের নায়িকা হয়ে থেকো। বিদ্যা তখন নরম গলায় বলে, ঠিক আছে। রীত তখন হঠাৎই বলে ওঠে, বিদ্যা প্রণাম করো। বিদ্যা একটু দ্বিধায় পড়ে যায়, হাত জোর করে নমস্কার করে। রীত ইশারায় বলে, প্রণাম করতে বলছি, এটাই তো ভদ্রতা। অবশেষে বিদ্যা প্রণাম করে। রীতের মা আশীর্বাদ এখান থেকে বেরিয়ে যায়। দরজা বন্ধ হতে রীত বলে, তোমাকে প্রণাম করতে বললে তুমি দাঁত খিচছিলে কেন? বিদ্যা তখন ঠান্ডা গলায় উত্তর দেয়, উনি তো আমার আসলে শাশুড়ি নন। রীত তখন অবাক হয়ে যায়, শাশুড়ি নয় মানে কি? আমি তো তোমার কপালে নিজের হাতে সিঁদুর পরেছি, তুমি তো আমার রিয়েল স্ত্রী। বিদ্যা তখন কড়া গলায় বলে, আপনি এসব কি বলছেন? আমার কাছ থেকে এরকম কিচ্ছুই আশা করবেন না। রীত কাছে এগিয়ে এসে বলে, আমি তোমাকে ছাড়বো না বিদ্যা, আমি তোমাকে ভালোবাসি। বিদ্যা তখন সরে যায়, বলছে, এরকম আচরণ করবেন না, আমার জীবন আমার ছাত্রছাত্রী ছাড়া আর কেউ নেই, আমি সংসার নিয়ে ভাবি না। রীত কষ্ট পেয়ে বলে, কেন ভাবো না তুমি? আমাকে নিয়ে তো ভাবতে হবে। বিদ্যা তখন রেগে যায়, বলছে, পারবো না, আপনি কোনো অসভ্যর মতো কথা বলবেন না। রীত তখন বলে, নিজের স্ত্রীর সঙ্গে ভালোবাসার কথা বলাই কি অসভ্যতা? বিদ্যা তখন ঠান্ডা উত্তর দেয়, বলছে, আপনার মুখের কি কোনো লাগাম নেই? ঠিক তখনই ফোন বেজে ওঠে। বিদ্যা ফোন ধরতে উপাস থেকে রাজদীপের কণ্ঠ, বলছে, বিদ্যা, দেখছি তুমি আমার ছেলেকে নিয়ে ফুলশয্যায় ব্যস্ত, কিন্তু এদিকে নিপুণকে মেরে ফেলা হবে আর দোষ চাপানো হবে তোমার উপর, বলা হবে তোমার গলিতেই নিপুণ মারা গিয়েছে। যা শুনে বিদ্যার হাত কেঁপে ওঠে। রাজদীপ আরও বলতে থাকে, এখন তোমার সামনে দুইটা অপশন, হ্যাঁ আমার ছেলের সঙ্গে সুখে রাত কাটাও, নয়তো তোমার কলেজ আর কেরিয়ার বাঁচাও, একটা বেছে নাও, নইলে দুটোই হারাবে। বিদ্যা তখন চিৎকার করে বলে ওঠে, এসব আপনি কি বলছেন? এসব বলার মানেটা কি? আমি তো বুঝতে পারছি না আপনার উদ্দেশ্য কি, আপনি কি বোঝাতে চাচ্ছেন? রাজদেব চ্যাটার্জি তখন ঠান্ডা গলায় বলে, কি বোঝাতে চাচ্ছি তুমি খুব ভালো করেই জানো। বিদ্যা তখন বলে, আপনি এমন কোনো কাজ করবেন না যাতে কারো ক্ষতি হয়। আমি বারবার বলছি নিপুণের কোনো ক্ষতি করা যাবে না। যদি নিপুণের কিছু ঘটে তবে আমি আপনাকে কখনোই ক্ষমা করব না। এরপর বিদ্যা হঠাৎ ফোনটা কেটে দেয়। রিত তখন আশ্চর্য হয়ে বলে, কি হয়েছে বিদ্যা, তুমি এমন করছো কেন? বিদ্যা তখন বলে, আমাকে এক্ষুনি বেরোতে হবে, আর কোনো পরিস্থিতি এভাবে সহ্য করতে পারবো না। তখন রিত পাশে এসে তাকে সঙ্গ দেয়, দুজনেই বেরিয়ে পড়ে। এদিকে শ্রাবণ তীব্র ক্রোধ নিয়ে হসপিটালের আইসিইউতে ঢোকার জন্য প্রবেশ করে। নার্সকে জোর গলায় জিজ্ঞাসা করে, নিপুণ মল্লিকের কেবিনটা কোথায়? নার্স তখন দেখাতে না চাইলে শ্রাবণ হুমকি দেয়, বলছে একদম শুট করে দিব, বল যেটা বলছি সেটা উত্তর দে, বল কোথায়? অবশেষে নার্স বলে দেয় 8 নম্বর কেবিনে, ওইখানে গেলেই ওনাকে পেয়ে যাবেন। শ্রাবণ দ্রুত কেবিনের দিকে এগিয়ে যায়, কিন্তু সেই সময় তিনি পেয়ে যান নিপুণকে আইসিইউতে আহত অবস্থায়। শ্রাবণ ভীষণ রেগে বলে, চলো সবাই মিলে গিয়ে শেষ করে দিই। কিন্তু তখনই বিদ্যা প্রবেশপথে এসে দাঁড়ায়। তার চোখে অদম্য সংকল্প, কণ্ঠে শক্তিশালী দৃঢ়তা। বিদ্যা চেঁচিয়ে ওঠে, শ্রাবণ তুই কি এতই সাহসী, তুই নিপুণকে মারতে এসেছিস? এরপর বিদ্যা একটা জোরে থাপ্পড় দেয় শ্রাবণকে। শ্রাবণ রেগে যায়, বলছে, এই বিদ্যা, তোকে আমি এক্ষুনি শেষ করে দিব, তুই কাকে থাপ্পড় মারছিস? এখানে তুই কি মারপিট করতে এসেছিস? ঠিক সেই মুহূর্তে রিত প্রবেশ করে শ্রাবণের দিকে চোখ তীক্ষ্ণ করে বলে, শ্রাবণ একদম মুখ সামলে কথা বলবে, ও এখন আমার স্ত্রী। শ্রাবণ তখন অনেক রাগ থাকলেও সে আর এগোতে পারে না। রিত বিদ্যার দিকে এগিয়ে এসে বলে, বিদ্যা আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবেসে এখানে এসেছি, আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব, তুমি কখন আমাকে ফিরিয়ে দেও না। বিদ্যার চোখে মায়া আর আশ্বাসের মিলন। শব্দের ভারে ঘরটা যেমন ভরাক্রান্ত হয়ে আছে, ভালোবাসা সাহস নেই, সব এক মুহূর্তে একত্রিত হয়। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার রিত কি পারবে বিদ্যাকে নিপুণ তার বাবার ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাতে? তো নেক্সট আপডেটে কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।